বাবা, কথা দাও, বিপদ যতই আসুক কখনো মিথ্যা বলবে না।
কথা দিলাম মা, আমি কখনো মিথ্যা বলবো না।
আপনি কি জানেন মাত্র একটা সত্য কথা বলার কারণে কিভাবে একদল দুর্ধর্ষ ডাকাতের জীবন বদলে গিয়েছিল? চলুন শুনি শেখ আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহে এর শৈশবের সেই রোমাঞ্চকর কাহিনী। পড়াশোনার জন্য ছোট্ট আব্দুল কাদির বাগদাদ যাচ্ছিলেন। যাবার সময় তার মা চল্লিশটি স্বর্ণমুদ্রা বা গোল্ড কয়েন্স তার জামার ভিতর সেলাই করে দিলেন, যাতে কেউ না দেখে। কাফেলা চলতে শুরু করল। মরুভূমির কঠিন পথ, চারিদিকে নির্জনতা। হঠাৎ একদল ডাকাত কাফেলেকে ঘিরে ফেলল। তারা সবার টাকা পয়সা কেড়ে নিতে লাগল। ভয়ে সবাই নিজের সম্পদ দিয়ে দিল। এক ডাকাত ছোট্ট আব্দুল কাদিরের কাছে এসে ঠাট্টা করে বলল,
তোর কাছে কিছু আছে নাকি?
আমার কাছে
চাল্লিশটি স্বর্ণ মুদ্রা আছে।
ডাকাত মনে করল ছেলেটা মজাক করছে। সে তাকে ধরে তাদের সর্দারের কাছে নিয়ে গেল। সর্দারও অবাক হয়ে জিজ্ঞেস করল,
তুমি নাকি বলেছ তোমার কাছে চালিশটা স্বর্ণ মুদ্রা আছে?
ছেলেটি তার জামা খুলে দিল। সত্যি সত্যিই ভেতর থেকে বেরিয়ে এলো চল্লিশটি স্বর্ণমুদ্রা। ডাকাত সর্দারের চোখ কপালে উঠল।
All of it.
তুমি তো এগুলো লুকিয়ে রাখতে পারতে, কেন বললে?
আমার মা বলেছেন কখনো মিথ্যা কথা না বলতে।
এই কথা শুনে ডাকাত সর্দারের অন্তর কেঁপে উঠল। সে ভাবল, এই ছোট্ট ছেলে তার মায়ের কথা রাখার জন্য বিপদের মুখেও সত্য বলল, আর আমি Allah র হুকুম অমান্য করে মানুষকে লুট করছি। সেই ডাকাত দল সেই দিনই তওবা করে সৎ পথে ফিরে এলো।
আজ থেকে আমি ডাকাতি করব না। আমি Allah র কাছে ক্ষমা চাইছি।
সত্য কথা শুধু সেই বালককে বাঁচাল না, পুরো একটা ডাকাত দলকেও অন্ধকার থেকে আলোয় নিয়ে এলো। সুবহানাল্লাহ।